কালী, হে কালী, রক্ষা করো, রক্ষা করো আমাদের, হে কালী।
আমাদের রক্ষা করো, হে
রক্ষা করো, হে হরি রক্ষা করো, হে
হে আল্লাহ রক্ষা করো, হে আল্লাহ।
হে হরি রক্ষা করো, হে ঠাকুর রক্ষা করো।
এই সব পোটলাগুলো, এই সব পোটলাগুলো জলে ফেলে দে, ফেলে দে, বাক্স প্যাটরা যা আছে সব জলে ফেলে দে।
গোসাই, গোসাই, আমাদের লঞ্চ যে ডুবতে বসেছে গোসাই।
এ হারু, দেখ তো আমার ডালের বড়িগুলি ভিজছে না তো? মাসিমা নীল দিয়ে দিয়েছিল একটু প্যাকেটে করে।
সবাই মরতে বসেছে আর তুমি বসে বসে ডালের বড়ি নিয়ে ভাবছো।
এ বালক শুধু ডালের বড়ি ডালের বড়ি করছে। সবাই যখন মরতে চলেছে, ভগবানের নাম করো এখন।
আমি আবার কার নাম করব?
আপনারা সবাই এক কাত হবেন না, সবাই যেভাবে আছেন সেইভাবে থাকুন। বিপদ ঘন্টা বাজানোর সময় চলে এসছে, খুব বিপদ, আপনারা কেউ নড়বেন না।
গোসাই, এই বিপদ থেকে তুমিই একমাত্র রক্ষা করতে পারো, তুমি কৃপা করো।
এখানে তো দেখছি মৃত্যুর ভয়ে সব সমজ্ঞানী হয়ে গেছে, কোনো কিছুর উপর আর আসক্তি নেই দেখছি। মল মূত্র কোনোটারই তো ভেদাভেদে প্রয়োজনই আর নেই দেখছি। কাপড়ের ঠিক নেই, একটা ভয়তেই সবাইকে নিঃস্বার্থ ত্যাগী করে তুলেছে। যা অবস্থায় এরকম হলে তো কথাই ছিল না।
তুমি রক্ষা করো, তুমি কৃপা করো গোসাই।
জয়
ঠিক আছে, দাও একটু জল নিয়ে এসো, আমি ছিটতে দিচ্ছি।
জয় গোসাইয়ের
জয় গোসাই,
জয় গোসাই, জয়
জয়, জয় গোসাইয়ের
জয়
গোসাই, জয় গোসাই, জয় গোসাই।
জয়, জয় গোসাই।
তোমরা সবাই মিলে নাম করেছিলে, তার ফল তো একটু হবেই, আর আমিও একটু করেছি।
চল চল, লঞ্চ ঘাটে ভিড়েছে, সবাই মিলে নেমে পড়ি, চল চল চল।
চল চল, লঞ্চ ঘাটে ফিরেছে, সবাই মিলে নেমে পড়ি।
চল চল চল, সবাই নামো।